কলিকালে নাকি এইটার অভাব আছে, প্রেম। প্রেম নাই বলে সংসারে শান্তি নাই। প্রেমই কেবল আনন্দ দেয়, শান্তি দেয়, ভালোবাসা। মা ছেলেকে ভালোবাসে, ছেলে মাকে ভালোবাসবে, এর নাম বাৎসল্য প্রেম। পিতা পুত্রকে ভালোবাসে আর পুত্র পিতাকে ভালোবাসবে, এর নাম বাৎসল্য প্রেম। হ্যাঁ? মানুষ মানুষকে ভালোবাসবে, তার নাম সখ্য প্রেম। এটা নাই। হ্যাঁ, কেবল ঠগবাজি আছে, লুকিয়ে চুকিয়ে কেড়ে নেবে, ঠকাবে, কিন্তু দেবে না। তাই আজকে প্রেম শূন্য জগৎ, মানুষ বেড়ে যাচ্ছে, ভালোবাসা কমে যাচ্ছে। হ্যাঁ, তা কেউ কেউ আমাদের বলে, শ্যামসুন্দর প্রভু এই জায়গাটা একটু ভেবে বললেন না কি? আগে প্রেম লোক জানতো না, এখন মোবাইলে প্রেম করছে। এখন আর ছাদনা তলার লাগে না, এখন মোবাইলে প্রেম আর বিয়ে সব মিটে যাচ্ছে। আর আপনি বলছেন আগে প্রেম ছিল, এখন নাই। আমি বলি, হতভাগা, তুমিও যেমন দেখছো আমিও দেখছি, মোবাইলের বাঁশি বাজছে, কিন্তু প্রেম হচ্ছে কথা। যখন মোবাইলে কথা বলে, এখনো সে প্রিয়াকে দেখেনি, দেখে বলছে তুমি আমার কবিতা, তুমি আমার জীবনের সবিতা, মানে আমার কি ইচ্ছে করে তোমাকে জড়িয়েই জীবনটা কাটাইয়া দিই। ওরে ভলারে দাঁড়া। হ্যাঁ, আমাদেরকে আবার বলে, শ্যামসুন্দর প্রভু আপনার কীর্তন শুনতে গিয়ে প্রেম হয়ে গেছে, এই সেই বউ। আমি বলি, তুই সাবধানে থাকবি আর রাখবি, কারণ এ জিনিস থাকার নয় রে। তোকে যেমন ওর ভালো লেগেছে, আর যদি কেউ সিটি মারে তাকেও ভালো লাগতে। তুই কাজে টাজে যাসনি, ধরে রাখবি। 15 দিন পর আবার তার এলাকায় গান গাইতে গেছি। কি রে, আছে তো? না, পাইলে গেছে। বলে তার ওই যে কি কি বলে রে, লেগে গেছে কিসে? রং নাম্বার, এও লাগায় মাঝে মাঝে। তাহলে এটা ওনারা বলুক, তুমি বলতে গেলে কেন? বাবাজি লোক বলো রাধা রানী কি? হ্যাঁ, লেগে গেছে। ভক্তমণ্ডলী মায়েরা, আমার দুঃখ কি জানেন? আমি তো প্রতিদিন একটা না একটা জায়গায় ঘুরে বেড়াই, কত কিছু যে দেখি আর অভিজ্ঞতা হয় তার ইয়ত্তা নেই। যেমন ধরুন, কোন মেয়ের স্বামী বিয়ে করে বোম্বে চলে, বোম্বেই কাজ করে বেচারা, তো বউকে বলে গেছে আমি তাড়াতাড়ি চলে আসবো, তুমি আবার কাঁদে, তুমি কাঁদলে আমি গাড়িতে উঠতে পারবো, তুমি কেঁদো না। অনেক আদর টাদর করে বুঝিয়ে দিয়ে বেটা গাড়িতে উঠল। সেখানে পৌঁছে গিয়ে পরের দিন ফোন লাগিয়ে দিয়েছে, ঝুমা, হ্যালো ঝুমা। আর ঝুমা তখন রেগে গিয়ে বলে, তোমার কি একটু কাণ্ড জ্ঞান নাই? এই এত বেলা ফোন করছো, আমি তোমার মায়ের বাসন ধুবো, বাবার বাসন।